বাংলাদেশের নিম্নশিক্ষিত, কুশিক্ষিত, আন্ডার ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট ফেল যে সকল নেতারা সামনে আইব, অগো উপরে ভরসা করে লাভ নাই। বাংলাদেশে একটু শিক্ষিত যে সকল মাইনষে ওই যে সংবিধান লইয়া ওইটা পইড়া পড়ছো, তোমারে একটা বুদ্ধি দিবার লাগছি, বুদ্ধিটা লও, মাগনা লও, তোমারে মুখমে দিতাছি, মাগনা, বুঝছো? দিতাছি, সাদাকা হিসেবে লও। বিদেশে যখন আমরা যাই, বুঝছো, যখন ওই যে ইংরেজি কয়, যেসব দেশে, ইংল্যান্ড কও, আমেরিকা কও, অস্ট্রেলিয়া কও, কানাডা কও, ওরা বাংলাদেশরে কয় বাংলাদেশ, কয় হ্যালো বাংলাদেশি, বাংলা। এই বাংলা থেকে বাঁচতে চাই আমরা। বাংলাদেশের বানানের মধ্যে বিয়ের পরে দুইটা এ লাগাই দাও, বাইচ্চা যামুগা আমরা। এরপর আম করে কইবো বাংলাদেশ, বুঝতে পারছো? এক্কেবারে মাগনা দিলাম না বুদ্ধিটা, বাঁচায় দাও আম করে। কারণ এরপর আইব তো ইন্টারমিডিয়েট পাস আর একটা প্রধানমন্ত্রী মারছে, নাইলে আইব মোল্লা। <laughs> বাংলাদেশ আবার পড়ে যাব বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে বাঁচবার চাই আমরা। আমরা হুনবার চাই হ্যালো বাংলাদেশি, ওকে? এখন ডরে কিছু করন যাব না, কারণ ওই হালা গবিতে আবার দ নাই, ঠিক আছে না? তো বিদেশে যামু আমরা, আর বাংলাদেশি হুনবার চাই না, বাংলাদেশ হুনবার চাই অন্তত, বাংলাদেশ, ওকে? তো নামের বানানের লগে কি লাগাইবা? দুইটা এ, বাংলাদেশ। হ্যালো বাংলাদেশ।